আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম সাধারণ dim bhuna রেসিপি। dim bhuna রেসিপিটি কম বেশি সবাই খুব পছন্দ করে থাকে, বিশেষ করে বাচ্চারা। তাই সিম্পলভাবেই বাড়িতে হোটেল স্টাইলে dim bhuna রেসিপি দেখিয়ে দেব। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে ডিম ভুনার জন্য আমি চারটি ডিম সেদ্ধ করে নিয়ে তার খোসা ছাড়িয়ে নিয়েছি। এই ডিমগুলোকে একটি ছুরির সাহায্যে আমি মাঝ বরাবর একটু দাগ কেটে নেব। এর ফলে যখন আমি মশলাগুলো কষাবো তখন ডিমের ভেতরে সব মশলা পারফেক্টলি ঢুকতে পারবে। ডিম ভুনার ক্ষেত্রে আপনারা কিন্তু ডিমটিকে প্রপারলি সেদ্ধ করে নেবেন, না হলে ডিমের গায়ের থেকে খোসাটি আলাদা হতে চাইবে না। আপনারা ঠান্ডা পানিতে যখন ডিমগুলো দেবেন তারপরে পানিটা ফুটে আসার বিশ মিনিট পর পর্যন্ত হাই আছে ডিমগুলোকে সেদ্ধ করে নেবেন, তাহলে দেখবেন খোসাগুলো সুন্দরভাবে সরে আসছে। এবার আমি চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য পরিমাণ এখন তেল দিয়ে দিব। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। আর চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম টু লোতেই রাখবেন, না হলে কিন্তু ডিম ছিটে আসতে পারে। এই তেলের মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণটিকে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এর ফলে ডিম যখন আমরা ভাজবো ডিমগুলো ছিটে আসবে না, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার আমি এই তেলটিকে একটু গরম করে নিচ্ছি। কিছুটা গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে এখন আমি এক এক করে ডিমগুলোকে দিয়ে দিব। আপনারা অবশ্যই তেলটাকে গরম করে তারপরেই ডিম দেবেন। ঠান্ডা তেল দিলে কিন্তু ডিমের গায়ে থেকে স্কিনটা সরে আসবে। এবার এই ডিমগুলোকে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে দেব। যখন এক পাশ হয়ে আসবে তখন আবার একটু নেড়ে চেড়ে অন্য পাশটাও হালকা লাল লাল করে ভেজে নেবেন। একদম বেশি ভাজা ভাজা করবেন না, তাহলে ডিমটা কিন্তু শক্ত হয়ে যাবে, ডিমের ভিতরে মশলা ঢুকতে চাইবেন না। তাই দুই এক মিনিট পর পরই একটু নেড়ে চেড়ে ডিমগুলোকে এপাশ ওপাশ করে ভেজে তারপরে নামিয়ে নিতে হবে। আমার ডিমগুলো হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। যেহেতু আমি ডিম ভুনা করছি এর মধ্যে একটু তেলের পরিমাণ বেশিই লাগবে। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি চারটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলোকে আমি তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটিকে যতটা ভালো করে আপনারা ভেজে নেবেন আপনার ডিম ভুনাটা ততটাই ভালো হবে। পেঁয়াজগুলো তিন চার মিনিট ভাজার পরে দেখুন এরকম একটু নরম হয়ে আসলে এখানে অ্যাড করে দেব একটি টমেটো কুচি। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন, তবে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে, তাই আমি টমেটোর কুচি করেই দিয়েছি।
টমেটোটা পেঁয়াজের মধ্যে দেওয়ার পরে দুই তিন মিনিট এইভাবে একটু নেড়ে চেড়ে দিবেন, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা যখন এরকম একটু নরম হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। হোটেলে কিন্তু আদা রসুন বাটাটা ডিমের মধ্যে ইউজ করা হয়। এবার দুই মিনিটের মতো এই আদা রসুনটাকে আমি একটু ভেজে নেব, যাতে করে এর মধ্যে কাঁচার ফ্লেভারটা চলে যায়। দুই মিনিট পরে এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারেন। এবার সব মশলাগুলোকে ভালো করে পেঁয়াজের সাথে একটু মিশিয়ে তারপরে এখানে সামান্য পরিমাণ আমি পানি অ্যাড করে দেব, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে মিডিয়াম রাখবেন। এবার এই মশলাগুলোকে একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো কষানোর জন্য দিয়ে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর, দেখুন মশলাগুলোর থেকে উপরে তেল ভেসে উঠেছে। এবার এই মশলার মধ্যে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওই ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দুই তিন মিনিট এভাবে একটু নেড়ে চেড়ে মশলার সাথে ডিমগুলোকে মিশিয়ে নেব। তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে যদি আপনারা ঢাকনা দিয়ে ডিমগুলোকে মশলার সাথে ঢেকে দেন তাহলে ডিমের ভেতরে মশলার ফ্লেভারটা খুব ভালো করে ঢুকে যায়। এবার আবারও দুই এক মিনিট এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার গ্রেভির জন্য আমি পানি অ্যাড করে দেব। আপনার ডিমটা যাতে পানির মধ্যে অর্ধেকটা ডুবে থাকে এ পর্যায়ে গ্রেভি অ্যাড করতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। মিডিয়াম আছে এভাবেই কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পর। এবার ঢাকনাটিকে তুলে একটু নেড়ে দেব। মাঝে মধ্যে এভাবে একটু নেড়ে চেড়ে দিলে ডিমের মধ্যে উপর নিচ ভালো করে ফ্লেভারটা ঢুকতে পারে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না ডিমের উপর থেকে তেল ভেসে উঠছে। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখুন আমার ডিমের উপর থেকে তেল ভেসে উঠেছে। এবার দুই থেকে তিন মিনিট আমি ডিমটাকে এইভাবেই একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। আপনারা চাইলে এখানে ধনেপাতাও অ্যাড করতে পারেন, তবে হোটেলে কিন্তু ধনেপাতা অ্যাড করে নেয়, এইভাবেই রান্না করে নেয়, তাই আমি আর অ্যাড করে দেখাচ্ছি না। আমার ডিমটা পুরোপুরি হয়ে এসেছে।
দেখতেই পাচ্ছেন তেলগুলো কীভাবে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল হোটেল স্টাইলে পারফেক্ট dim bhuna রেসিপি। আপনারাও চাইলে বাড়িতে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। বাচ্চাদের অবশ্যই এই রেসিপিটি পছন্দ হবে। আমার ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলে এরকম ডিমের অনেক ভিন্ন ভিন্ন রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ওইগুলো দেখে আসতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।